এই দেখো একটা কত বড় পাঙাশ এনেছি মা, তোমার আপার পরীক্ষা। আজকে আমরা দু বাবা মেয়েতে রান্না করব, কেমন হবে বলো তো?
হ্যাঁ দারুণ হবে, কিন্তু এত বড় মাছকে আমি রান্না করতে পারবো?
আরে তুমি রান্না করবে কেন, আমি তো রান্না করব, তুমি শুধু খাবে গো।
ও তাহলে জমে যাবে।
হ্যাঁ চলো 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 চলো। দেখছো চর্বি দেখছো শুধু খাসি ফেল, সাদা চচ্চড়ে না তাই না?
বাবা তাহলে কেমন লাগবে?
হ্যাঁ খুব ভালো লাগবে। শীতকালে মাছ না প্রচন্ড চর্বি হবে। এই দেখো মা, মাছ পুরো কেটে বেছে ধুয়ে রেডি করে দিয়েছি। এবার একটা গন্ধরাজ লেবু দেবো, তোমার নানা নিয়ে এসছে।
হ্যাঁ
শুধু রস দেখেছ?
হুম,
লবণ, হলুদ গুঁড়ো।
লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
খাও গো। বিসমিল্লাহ। রান্নায় ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, গোলমরিচ, এলাচ, দারচিনি আর তেজপাতা, পেঁয়াজ কুচি,
পেঁয়াজটা লাল করে ভেজে দিয়েছি, এবার মশলা দিয়ে দেবো।
টমেটো কুচি, জিরে গুঁড়ো, লবণ, হলুদ,
মশলা তেল ছাড়া অবধি কষে দিয়েছি, এবার পানি দিয়ে দেবো।
পরিমাণ মতো পানি দিয়েছি। এবার শাহি গরম মশলা আর ধনে পাতা দেবো।
ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছ দিয়ে দেবো। আ মাছটা দেওয়ার পর কি সুন্দর ফেন আসছে। আপুটা আপুটা আমাকে খুব জোরে খেতে পেয়েছে। মাছটাও তো হয়ে গেছে, একটু ভাত দেন না।
চলো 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 চলো, মাছটা হয়ে গেছে।
রান্না বান্না রেডি, আবার পাতে মাছও চলে এসে, এবার জমিয়ে খাবো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মাছ। হুম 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 কাম করো, কাটা নেই তো। হুম।
তো আজকে ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো বাই।